বিট্টু, তোকে তো আর দেখাই যায় না, কী করিস সারাদিন? স্যাম, বাড়িতে থাকি, পড়ি আর অবসরে মোবাইল ঘাঁটি। বেশিরভাগ সময় গেম খেলি। তোর সাথে তোর বোনও তো ফোন দেখে সারাদিন। এত মোবাইল না দেখে বাইরে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারিস তো। স্যাম, মাত্র ওইটুকু সময় পাই, তাতে করে আর বাইরে বেরোতে ইচ্ছা হয় না। বিট্টু, কিন্তু এতে তুই ধীরে ধীরে মোবাইলের প্রতি অ্যাডিকশান হয়ে পড়ছিস। তোর বয়স এখনও তো 14 প্লাসও হয়নি। স্যাম, জানি রে, চোখের পাওয়ারও কমে গেছে, চশমা নিতে হয়েছে। শুধু তাই নয়, প্রতিনিয়ত তুই যদি ব্যবহার করিস তাহলে এর ঘাড়ে ব্যথা হবে, ব্রেন ক্যান্সারের মতো বিভিন্ন মারণ রোগ দেখা দেবে। স্যাম, ব্রেনের স্বাভাবিক ক্ষমতাও কমে যায়, হঠাৎ হঠাৎ ভুলে যাওয়ার যে সমস্যা সেটা দেখা দেয়। বিট্টু, সব জেনে শুনে এত মোবাইল ঘাঁটছিস কেন? বাইরে যে বন্ধুদের সাথে মিশবো, তাদের বেশিরভাগ শুধু একে অপরকে নিয়েই আলোচনা করে। গ্রুপে যে আসবে না তার ভুলগুলো নিয়েই শুধু আলোচনা হয়। তার থেকে বাড়িতে বসে মোবাইল ঘাঁটাটাই ভালো।